বইটা বের কর। আর কি পড়বো? ব্যাকরণ।
হুম হুম ব্যাকরণ।
এটা রাখ। আচ্ছা বলতো, আমরা মনের ভাব কিভাবে প্রকাশ করি?
কথার সাহায্যে,
কথা কোথা থেকে বলি?
বাগযন্ত্রের সাহায্যে।
বাগযন্ত্র কাকে বলে?
মানুষ কথা বলার জন্য যে যন্ত্রের যে যন্ত্র সাহায্য করে তাকে বাগযন্ত্র বলে।
আচ্ছা, বাগযন্ত্র যেটা বলছিস, এই বাগযন্ত্র বয়াকার গয় হসন্ত বাগ যন্ত্র, এটা তো দেখ, এই বাগযন্ত্র কথাটা এলো কেন?
হুম। কেন?
দেখ, বাগযন্ত্র কথা হচ্ছে বাক, বয়াকার কয় হসন্ত। বাক মানে বাক, শুধু বাক, বয়াকার কয় হসন্ত, বাক।
বাক্য। বাক্য।
বাক মানে কি?
কে কি?
বাক মানে হচ্ছে কথা, হলো? তাহলে বাক মানে হচ্ছে কথা। তাহলে এই বাক যন্ত্র, এই দুটো মিশে তৈরি হয়েছে বাগযন্ত্র। বয়াকার গয়া হসন্ত, বাক যন্ত্র, অর্থাৎ কথা বলার যন্ত্র। দেখ, আমরা যখন মনের ভাব প্রকাশ করি, এই মনের ভাব প্রকাশ করার জন্য আমরা মুখে কথা বলি, ঠিক আছে? এই কথা বলতে সাহায্য করে কতগুলো যন্ত্রাংশ। এই যে বাক যন্ত্র যখন তৈরি হয়, তখন এই বাক যন্ত্রটা কতগুলো যন্ত্রাংশ দিয়ে তৈরি, অর্থাৎ কোন কোন মানে আমাদের শরীরের অঙ্গগুলো আমাদের কথা বলতে সাহায্য করে। বলতো কোন কোন অঙ্গগুলো আমাদের কথা বলতে সাহায্য করে?
নাক, জিভ, দাঁত।
নাক, প্রথমে নাক চলে এলো, নাক, তারপর জিভ, তারপর দাঁত, ঠোঁট, আর আর কি আছে?
জিভ, দাঁত, ঠোঁট, আর বাগযন্ত্র।
বাগযন্ত্রের যন্ত্রাংশ এগুলো, মানে কোন কোন উপাদানগুলো নিয়ে হচ্ছে বাগযন্ত্রটা তৈরি।
আর নাক, জিভ।
যেমন নাক, কথা বলতে, তাহলে কথা বলতে সাহায্য করছে যে অংশগুলো, সেগুলো সবগুলো মিলে তৈরি হয়েছে বাগযন্ত্র।
হুম।
তাহলে কথা বলতে সাহায্য করছে আমাদের শরীরে কোন কোন অঙ্গগুলো?
নাক, জিভ, চোখ, নাক, জিভ।
ওই তো নাকটা হলো, নাক হলো, জিভ, দাঁত, ঠোঁট, আর কি আছে ভেবে বল। একটা যে কথা বল, কথা বলে দেখ কোন কোন জায়গাগুলো তুই অনুভব করতে পারছিস।
ও ও ওপরের মাড়ি, ওপরে মাড়ির সাথে যে ওটা যে জিভ, ওটা তালু।
ঠোঁট, ওই তো ঠোঁট হলো, ওটাকে আজ দেখ, ওটা তালু, তালু, তালুর পর দেবে আরেকটা অংশ আছে, সেটাকে বলেছে মূর্ধা, ঠিক আছে? মূর্ধা আমাদের সাহায্য করছে। আচ্ছা বলতো, এই যে আওয়াজটা বের হচ্ছে না, আওয়াজটা কোন জায়গা থেকে আসছে বলতো?
গলা।
গলা, মানে কণ্ঠ। তাহলে কণ্ঠ একটা হলো, আর আর কিছু আছে?
না।
আর একটা আছে, সেটা হচ্ছে ফুসফুস।
ফুসফুসও কিন্তু বাগযন্ত্র অন্তর্গত। ফুসফুসটা কিসের জন্য আমরা ব্যবহার করি বলতো?
ফ হ
না, ফুসফুস, ফুসফুস কিসের জন্য?
মানে নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস।
শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য। তাহলে এটা শ্বাসযন্ত্রও বটে, আবার বাগযন্ত্রও বটে। অর্থাৎ শ্বাসযন্ত্র এটা শ্বাসের একটা যন্ত্র, মানে শ্বাস কাজে চালাবার জন্য আমাদের ফুসফুস ব্যবহার করা হয়।
হুম।
আবার কথা বলতে ক্ষেত্রেও এই ফুসফুস আমরা ব্যবহার করি। এখন দেখ, এই নাক, জিভ, দাঁত, ঠোঁট, তালু, মূর্ধা, কণ্ঠ, এগুলো সবগুলো তুই বুঝতে পারবি। যেমন দেখ, আমি যখন বলছি ক, তখন কণ্ঠ থেকে বেরোচ্ছে, হলো। যখন বলছি ন, তখন নাকের সাহায্য নিতে হচ্ছে। যখন বলছি প, ঠোঁটের সাহায্য নিতে হচ্ছে।
ঠোঁট,
যখন বলছি দন্তন্য, তখন দাঁতের সাহায্য নিতে হচ্ছে।
নাক,
আর সবগুলো ক্ষেত্রে জিভ কী করছে বলতো? জিভ সব জায়গায় একেবারে টাচ করছে, বা জিভটা নড়াচড়া করলে তবে কোনো আওয়াজটা হচ্ছে। আর যখনই কোনো আওয়াজ বের হচ্ছে, আমাদের কণ্ঠ থেকে সে আওয়াজটা বের হচ্ছে, তাহলে কণ্ঠটা বুঝতে পারি। কিন্তু এই ফুসফুসটা যে আমাদের কথা বলতে সাহায্য করছে, সেটা কী করে বুঝবি বলতো?
ওই শেষের যে টানটা সেইটা।
দেখ, হারমোনিয়াম দেখেছিস?
হুম।
হারমোনিয়ামে কী করে বলতো? দুটো হাত লাগে হারমোনিয়াম বাজাতে গেলে, বাঁ হাত আর ডান হাত।
হুম। ডান হাত।
বাঁ হাতটা দিয়ে আমরা কী করি?
ওই হাওয়ার হাওয়ার টানা।
হাওয়াটা টানি, বেলার ডেকে টানা হয়।
হুম।
আর ডান হাত দিয়ে আমরা রিডগুলোকে টিপি, তাই তো?
হুম।
তাহলে যখন আমরা ওই বাঁ হাত দিয়ে টানছি কেন? বাতাসটা ঢুকছে। বাতাসটা ঢোকার পর হারমোনিয়ামের ভিতরে একটা বাঁশি আছে, সে বাঁশির মধ্য দিয়ে যখন বাতাসটা যায় আর রিডগুলো যখন টিপি, তখন বাতাসটাকে কম বেশি এরকম মেজারমেন্ট করে পাঠায়। ফলে সা টিপলে সা হয়, পা টিপলে পা হয়, তাই তো? ঠিক সেরকমভাবে আমাদের যে ফুসফুস আছে, সে ফুসফুস কী করছে বলতো? বাতাসটা যখন নিলাম, যখন আমরা কথা বলছি, তখন আমাদের শ্বাসটা বের হচ্ছে, অর্থাৎ ভিতরের বাতাসটা বের হচ্ছে বলেই কিন্তু আমরা কথা বলতে পারছি। তো পুরো পেট যদি ফাঁকা করে দেওয়া হয়, যদি এক ফোঁটাও যদি ভিতরে বাতাস না থাকে, তাহলে তো শ্বাসযন্ত্রের সাহায্যে, সেই শ্বাসযন্ত্রের শ্বাসটা না থাকলে তুই কথা বলতে পারবি না। অর্থাৎ কথা বলার সময় আমরা বলি না হাঁপিয়ে গেলাম, হাঁপিয়ে যাই কেন? যখনই কথা বলছি তখন বাতাসটা মুখ দিয়ে বের হচ্ছে, এই বের হওয়ার পর পেটে বাতাসটা শেষ হয়ে যাচ্ছে, হলো। তাহলে ফুসফুস কী করে? বাতাসের সরবরাহটা করে। দেখবি আবৃত্তি করার সময় তোরা কী করিস বলতো? শ্বাস নিস। যখন আবৃত্তি করছিস তখন মাঝে মাঝে যে ঠিকমতো আবৃত্তি অভ্যাস করে না, তখন দেখবি সে মাইকে মানে ফোঁস ফোঁস আওয়াজ ওঠে।
হুম।
তা ফোঁস ফোঁস আওয়াজটা উঠে কেন? কথা বলার সঙ্গে সঙ্গে বাতাসটা সেই মাইকের মধ্যে চলে যায়। আমরা যখন মাইকের সামনে যখন কথাটা বলছি না, তখন বাতাস লেগে যায়, ওই জন্য সমস্যা করে আওয়াজ উঠে,
হুম। আচ্ছা।
ঠিক আছে? ওই কারণে মাইক থেকে একটু দূরে যখন কথা বলে, তখন এই যে শ্বাস টানা, সেটা কিন্তু আর তখন ধরা যায় না। কিন্তু শ্বাস না টানলে তুই কখনোই কথাটা বলতে পারবি না। তাহলে ফুসফুসে হচ্ছে কি বাগযন্ত্র কাকে বলে? তাহলে সোজা কথা বলতে হচ্ছে মানুষের কথা বলতে সাহায্য করে যে যন্ত্র, সেই যন্ত্রকে বলা হয়েছে বাগযন্ত্র। হলো?
হুম।
তাহলে এটা হচ্ছে আমাদের কথা বলার যন্ত্র। যন্ত্রাংশ এগুলো, সেগুলো আমরা পেয়ে গেলাম, ঠিক আছে।
হুম।
এগুলো হচ্ছে বাগযন্ত্রের অঙ্গ। এরপর হচ্ছে কি, আমরা যখন কথা বলি, কথা বলার সময় যেটা হয় সেটাকে ধ্বনি বলা হয়। তাহলে ধ্বনি কাকে বলে? মানে বাগযন্ত্রের কথা যখন আমরা কোনো আওয়াজ করছি সেগুলো থেকে, এরপর যখন আমরা কোনো কথা বলছি তখন বাক্য বলছি, তো একটা মনের ভাব প্রকাশ করার জন্য।
হুম। হুম।
তো এইগুলো কতগুলো ভাগ আছে, তার একটাকে বলা হচ্ছে ধ্বনি। ধ্বনি বানানটা লক্ষ্য করবি, ধয়ে ব দন্তনে অসি। যদি ব না দিস তাহলে আবার সে বড় লোক ছোট লোক সম্পদশালী ধনী ব্যক্তি বুঝে যাবে, তখন আলাদা হয়ে যাবে। সুতরাং ধয়ে ব দন্তনে অসি ধ্বনি, এই শব্দটা কিন্তু অবশ্যই, মানে এই বানানটা অবশ্যই রাখতে হবে, ঠিক আছে। ধ্বনি কাকে বলে জানা আছে তোর? এর আগে তো পড়ে এসেছিস, পড়ে থ্রিতে
হুম। মানুষের মানুষের কথা। হুম।
মনে রাখবি, মানুষের বাগযন্ত্র থেকে যে আওয়াজ বের হয়,
মানুষের বাগযন্ত্র থেকে যে আওয়াজ বের হয় তাকে ধ্বনি বলে।
হ্যাঁ তাহলে মনে রাখবি মানুষের বাগযন্ত্র থেকে যে আওয়াজ বের হয় তাকে বলা হয়েছে ধ্বনি।
আওয়াজ বের হয় তাকে ধ্বনি বলে।
দেখ, ধ্বনির পর আমরা যেটা জানবো সেটাকে বলা হয়েছে বর্ণ। বর্ণ কাকে বলছে?
ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে।
হ্যাঁ, ধ্বনির লিখিত রূপকে বর্ণ। আচ্ছা, বর্ণের প্রয়োজন হয় কেন? আমরা তো মনের ভাব প্রকাশ করতে পারছি তো, ধর আমি আমি যা বলছি তুই শুনতে পাচ্ছিস, তাই তো?
বাক্য। হুম।
তাহলে আমাকে আর বর্ণ জানতে হবে কেন? আমি তো মুখে বলি তো তুই বুঝে গেলি।
হুম।
তো বর্ণের প্রয়োজনটা কেন? কেন বর্ণ দরকার হলো? বলছে ধ্বনিটাকে কেন লিখতে হলো? ধ্বনি লিখিত রূপকে বলছে বর্ণ, তো ধ্বনি লিখতে হলো কেন?
হুম। কেন?
দেখ, ধর তুই এখানে, আমি তুই আমার সামনে আছিস, আমার সামনে থাকার জন্য আমি তোকে যা বলছি তুই শুনতে পাচ্ছিস, তুই বুঝতে পারছিস।
হুম। হুম।
অর্থাৎ আমার মনের ভাব তুই বুঝতে পারছিস, তোর মনের ভাব আমি বুঝতে পারছি, ঠিক আছে।
হুম।
তোর একটা বন্ধু কলকাতায় থাকে,
হুম।
ফোন নাই, হয়তো এখন হ্যালো করে দিবি, ফোনে মোবাইলে বলে দিবি, কিন্তু একটা সময় যখন ফোন থাকেনি, তা তখন তারা মনের ভাব কীভাবে প্রকাশ করবে?
হুম। হুম। চিঠি।
চিঠি লিখে। তাহলে তার কথাগুলোকে যখন চিঠি লিখছে তখন লেখার জন্য বর্ণ লাগছে, চিহ্ন লাগছে।
হুম।
বর্ণ হচ্ছে কি, ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ। অর্থাৎ আমরা যেটা মুখে উচ্চারণ করছি, সে মুখে যেটা উচ্চারণ করছি সেটা যখন লিখে প্রকাশ করছি তখন তাকে বলা হয়েছে বর্ণ। হলো? কোনটা বলতে হবে? ধ্বনি। দেখ, মুখে উচ্চারণ করলাম মা, মা একটা উচ্চারণ করছি, তাহলে মুখে যা উচ্চারণ করছি তাই ধ্বনি, লিখে যা প্রকাশ করছি তাই বর্ণ।
হুম।
যদি তাই হতো তাহলে মা একটি বর্ণ হতো,
হুম।
হুম।
মা একবার তো উচ্চারণ করলাম, কিন্তু এই মাটা কি বর্ণ?
হুম।
বর্ণ মানে আমরা কিন্তু মা পাই না, আমরা পাই ম, আর একটা পাই আ পাই।
ম।
হলো? বলছি তাহলে বর্ণ কাকে বলছে? মনে রাখবি, ধ্বনির ক্ষুদ্রতম, ধ্বনির ক্ষুদ্রতম লিখিত রূপকে বলে বর্ণ। ধ্বনির ক্ষুদ্রতম লিখিত রূপকে বলে বর্ণ। দেখ, যখন মা উচ্চারণ করছি তখন ধ্বনি হলো। এই মাটাকে ভাঙ, মাকে ভাঙলে কি পাচ্ছি?
হুম। মা যুক্ত আ।
ম পাচ্ছি আর আ পাচ্ছি।
হুম।
এই মটাকে আর ভাঙা যাচ্ছে না, আটাকে আর ভাঙা যাচ্ছে না, তাই এরা হচ্ছে ক্ষুদ্রতম।
ম যুক্ত অ।
মযুক্ত আ হচ্ছে এবং মযুক্ত ওটা আলাদা জিনিস। তাহলে এখানে ম, ময় হসন্ত, এটা বর্ণ, ব্যঞ্জন বর্ণ।
হুম।
তাহলে এটা ম এবং আ এই দুটো মিলে তৈরি হয়েছে মা।
হুম।
মকে আর ভাঙা যাচ্ছে না, এই কারণে হচ্ছে ধ্বনির ক্ষুদ্রতম লিখিত রূপকে বলে বর্ণ। বর্ণের পর আমরা যেটা জানবো সেটা হচ্ছে শব্দ। শব্দ কাকে বলে বলতো? আগে কি জেনে এসেছিস নাই?
মানুষের বাগযন্ত্র থেকে যা আওয়াজ বের হয় তাকে শব্দ বলে।
তাকে ধ্বনি বলে। মানুষের বাগযন্ত্র থেকে যে আওয়াজটা বের হচ্ছে তাকে বলছে ধ্বনি। ঠিক আছে? ধ্বনির লিখিত রূপকে, ধ্বনির ক্ষুদ্রতম লিখিত রূপকে বলে বর্ণ।
হুম।
শব্দ কাকে বলে?
কি বলে?
দেখ, বলছে এক, এক বা একাধিক বর্ণ, এক বা একাধিক বর্ণ যদি কোনো, যদি কোনো অর্থ প্রকাশ করে, এক বা একাধিক বর্ণ যদি কোনো অর্থ প্রকাশ করে, অর্থ প্রকাশ করে তবে তাকে, তবে তাকে কি বলে?
শব্দ।
শব্দ। এক বা একাধিক বর্ণ যদি কোনো অর্থ প্রকাশ করে তবে তাকে বলে শব্দ। দেখ, অর্থ মানে হচ্ছে মানে হতে হবে, অর্থাৎ আমি যে কথাটা বলছি, যে শব্দটা উচ্চারণ করছি বলছি, সেই শব্দটা একটা মানে থাকতে হবে। যদি মানে না থাকে তাহলে কিন্তু সেটা শব্দ হবে না। হলো? তাহলে এখন বলছে এক বা একাধিক, এক মানে একটা, একটা বর্ণ দিয়ে শব্দ হতে পারে, একটা বর্ণ দিয়ে শব্দ হয়েছে, কেমন একটা বর্ণ বলতো?
হুম। হুম। ও।
ও, ভেরি গুড। আর আর আছে?
আ।
আজ এই কি হয় একটা বাক্য, একটা বাক্য বলতে আয়ের ব্যবহার বল।
আ খুব লেগে গেল, লেগেছে।
শুধু আহ বলে তার সঙ্গে তো বিসর্গ আছে, তাহলে একটা বর্ণ হলো না, দুটো বর্ণ হয়ে গেল।
হুম। উম, আর
ভেবে বল। ওটা হবে ও আমার ভাই, ও আমার ভাই, তাহলে ভাই একটা শব্দ, আমার একটা শব্দ, আবার ওটাও একটা শব্দ, ওটা আবার একটা বর্ণ, তাহলে এক বা একাধিক বর্ণ, ও বর্ণ একটা, এই একটা বর্ণ এখানে কি হয়েছে, অর্থ প্রকাশ করছে, তাই এটা হচ্ছে হ্যাঁ এ, এ আমার দাদা, ও দূরে আছে বলে ও আমার ভাই, এ আমার দাদা, তাহলে ও হলো, এ হলো, আর কি হতে পারে?
হুম ভাই। হুম হুম এ এ ও।
ও, ওটা কি করা হবে?
হুম
ওই বলতে পারিস, ওই, ওই দিকে যাও, তাই তো?
হুম
তাহলে এ হলো, ও হলো, ওই হলো, এরা কি হচ্ছে একটি বর্ণ দিয়ে শব্দ হয়েছে। আর একাধিক বর্ণ মানে একের বেশি বর্ণ দিয়ে তো গাদা শব্দ, যে কোনো শব্দ হচ্ছে একাধিক শব্দ। বল যে কোনো একটা শব্দ,
আমার, তোমার,
যেমন আমার আ আছে, ম আছে, আবার আ আছে, র আছে, তাই না, আবার অ আছে, হলো?
হুম
তাহলে এতগুলো বর্ণ মিলে একটি শব্দ তৈরি হয়েছে, হলো? তাহলে এবার ধ্বনি হয়েছে, বর্ণ হয়েছে, শব্দ হলো, এবার হচ্ছে বাক্য।
হুম
বাক্য কাকে বলে বল?
কতগুলি শব্দ যদি পাশাপাশি বসে মনের একটি মনের সম্পূর্ণ
মনের কিটা?
মনের সম্পূর্ণ ইচ্ছেকে প্রকাশ করতে পারে তখন তাকে বাক্য বলে।
হুম, দেখ একটু ভালো করে বল। কতগুলি শব্দ পাশাপাশি বসে যদি কোনো
পাশাপাশি বসে যদি মন যদি কোনো মনের সম্পূর্ণ ভাব মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে।
মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে বলা হয়েছে বাক্য। Very good. তাহলে কতগুলি শব্দ,
পাশাপাশি বসে
কতগুলি শব্দ,
পাশাপাশি বসে যদি একটি মনের সম্পূর্ণ ভাব প্রকাশ হয় তখন তাকে বাক্য বলে।
কতগুলি শব্দ পাশাপাশি বসে, পাশাপাশি বসে যদি কোনো, যদি কোনো মনের ভাব, মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করে, সম্পূর্ণ প্রকাশ করে তবে তাকে বাক্য বলে।
তখন
হয়েছে? দেখ, তবে তাকে বাক্য বলে। কেন বলছি বল? বল যদি সম্পূর্ণ প্রকাশ করে, যেমন তুই বললি আমি খেয়ে, এটা কি সম্পূর্ণ মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পেল?
না।
কেন হলো না বলতো?
আমি খেয়েছি, আমি কিন্তু
খেয়েছি বলে হলো, কিন্তু আমি খেয়ে এবার খেয়ে কি করব? গান গাইবো, ঘুমাবো, পড়বো, না লাফাবো ঝাঁপাবো, কিছু বোঝা যাচ্ছে কি?
না।
যাচ্ছে না। তাহলে আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে কার? যাকে বলছে শ্রোতা, তার কাছে ওর ভাবটা ক্লিয়ার হলো না, সম্পূর্ণ প্রকাশ করলো না সে কি বলতে চাইছে, তাই এটা কিন্তু শুদ্ধ বাক্য নয়, অসম্পূর্ণ বাক্য। বাক্য তখনই হবে যদি মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করে। ঠিক আছে?
হুম।
তাহলে আজকে আমরা কি কি জানলাম? প্রথমে হচ্ছে বাগযন্ত্র। তাহলে বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্র কোন কোন উপাদানগুলো নিয়ে হচ্ছে বাগযন্ত্র সেটা জানতে পেরেছি।
বাগযন্ত্র, যন্ত্রাংশ,
বাঘের যন্ত্রাংশ জেনেছিস, ধ্বনি জেনেছিস, বর্ণ, শব্দ জেনেছিস আর বাক্য জেনেছিস।
ধ্বনি, শব্দ, শব্দ, বা
ঠিক আছে?
হুম।
তাহলে আজকে এটুকু পড়া হলো। কালকে আবার এই ধ্বনির কতগুলো ভাগ আছে, বর্ণের ভাগ আছে, হ্যাঁ শব্দের ভাগ আছে, বাক্যের ভাগ আছে, এগুলো আরও বিস্তারিতভাবে জানবো। ঠিক আছে? তাহলে এগুলো আজকে পড়ে আসবি, পরের দিন আবার দেখা যাবে। ঠিক আছে? চল।
ঠিক আছে।